আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে যে সমস্ত প্রশ্ন সলভ করব তা পরীক্ষার জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব জিনিসের মূল্য বৃদ্ধির সাথে সাথে খরচের হ্রাস বৃদ্ধি সম্পর্ক। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকে ক্লাসের প্রথম প্রশ্ন, যদি তেল বা চিনির মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেল বা চিনির ব্যবহার শতকরা কত কমালে তেল বা চিনির বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? শিক্ষার্থী বন্ধুরা, এই সিম্পল প্রশ্ন বিশেষ সহ চারটি পরীক্ষায় আসছে। সুতরাং এই প্রশ্ন যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, এরকম প্রশ্ন পরীক্ষায় যদি আসে তাহলে আমরা খুব দ্রুত সলভ করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করেন যে চিনির মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমরা পকেট থেকে অতিরিক্ত খরচ করব না। তার মানে যদি 25% বৃদ্ধি পায় তাহলে বর্তমান মূল্য কত বন্ধুরা? 125 টাকা। ঠিক আছে, তার মানে যদি আমরা অতিরিক্ত খরচ না করি, 125 টাকায় আমার কমাইতে হবে 25 টাকা। ওকে, তার মানে 1 টাকায় খরচ কমাতে হবে কত? 25/125। এটুকু বুঝতে পারছি। যেহেতু এখানে আমাদের শতকরার বিষয়টা বলছে যে শতকরায় কত কমাতে হবে, সেই জন্য এটাকে আমরা 100 দ্বারা গুণ করে দিব। তারপর যদি এবার কাটাকাটি করেন তাহলে আমাদের এখানে কত? 5, এটা হচ্ছে 20। তার মানে আমাকে খরচ কমাতে হবে 20%। অর্থাৎ যদি আমার মূল্য 25% বৃদ্ধি পায়, যদি সেম টাকায় আমি ব্যবহার করতে চাই তাহলে আমাকে খরচ কমাতে হবে 25%। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, তাহলে আমাকে খরচ কমাতে হবে 20%। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 20%। 20% কোথায় আছে? খ নাম্বারে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এরকম প্রশ্ন আরো কয়েকটি সলভ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ক্যাটাগরির প্রশ্ন কত কত ইম্পর্টেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর দ্বিতীয় প্রশ্ন, চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু চিনির মূল্য কমে গেছে, মূল্য কত পার্সেন্ট কমে গেছে? 10%। তাহলে 10% কমে যাওয়ায় বর্তমান মূল্য কত হবে বন্ধুরা? 90 টাকা। ওকে, অর্থাৎ যে চিনির মূল্য কমে যাওয়ায় আমাদের কি করতে হবে? যদি খরচ একই রাখতে হয় তাহলে চিনির ব্যবহার বাড়াতে হবে, চিনির ব্যবহার বাড়াতে হবে। তার মানে আমাদের 90 টাকা চিনির ব্যবহার বাড়াতে হবে কত? 10 টাকা। ঠিক আছে, তাহলে 1 টাকা ব্যবহার কত বাড়াতে হবে? 10/90। এখন যেহেতু শতকরা বলছে, সেহেতু 100 টাকা আমাদের বাড়াতে হবে কত? এই যে 10 × 100 ডিভাইডেড বাই 90। তাহলে যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে কত থাকতেছে বন্ধুরা?
100 ডিভাইডেড বাই 90, তার মানে হচ্ছে আপনার 11.1/9%। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 11.1/9%। অর্থাৎ কি এত যদি আপনি চিনির ব্যবহার বাড়ান, খরচ আমাদের সেম থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই প্রশ্নটা বুঝতে পারছেন। চলো আমরা এই ক্যাটাগরির তৃতীয় প্রশ্ন অর্থাৎ কি আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন এখন সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেলে কলার বর্তমান মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা দেখেন, এই সিম্পল প্রশ্ন চারটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসছে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা 5 মিনিটে সমাধান করা সম্ভব। কিভাবে? দেখেন যে 12 টাকার 20% কমে গেছে, তাহলে 12 টাকার 20% কত? 12 এর 20%, এটা সমান আমরা আগে বের করব। তাহলে কত বন্ধুরা? 12 ইন্টু 20 বাই 100। ওকে, তাহলে যদি আমরা কাটাকাটি করি, হ্যাঁ কাটাকাটি যদি করি তাহলে এটা আমাদের কত, এখানে আপনার হচ্ছে কত 5। ওকে, তাহলে থাকতেছে আমাদের 12 বাই 5 টাকা। অর্থাৎ কি আপনার এই 12 বাই 5 হচ্ছে দুইটি কলার মূল্য, বর্তমান মূল্য। ঠিক আছে, তাহলে দুইটি কলার বর্তমান মূল্য হচ্ছে আপনার এই যে 12 বাই 5 টাকা। ঠিক আছে, তাহলে একটি কলার বর্তমান মূল্য কত বন্ধুরা হবে? এই যে 12 বাই 5, তাহলে এই দুই নিচে হবে, তাহলে 2 ইন্টু 5 সমান সমান কত? 12 বাই 10 টাকা সমান সমান 1.2 টাকা। অর্থাৎ কি একটি কলার বর্তমান মূল্য হচ্ছে 1.2, মানে হচ্ছে 1.20 টাকা। এটা তো বুঝি। অর্থাৎ কি বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1.20 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমাদের আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা এই চ্যানেলে পুরাতন বন্ধু হন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওগুলোকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শিক্ষার্থী বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর টেকনিক এবং মজার মজার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।